মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বাংলার বাড়ির শুভ উদ্বোধন করলেন সিঙ্গুর সভামঞ্চ থেকে। বাংলার প্রায় কুড়ি লক্ষ মানুষকে প্রকৃত হবে এই প্রকল্প। তাই আজকে করিমপুর বিধায়ক বিমলেন্দু সিংহ রায় তার এলাকাতে এই প্রকল্পের শুভেচ্ছা বার্তা দিলেন। যারা এই বাংলার বাড়ি পাওয়ার যোগ্য আজ তাদের সঙ্গে কথা বললেন। বিধায়ক তিনি বলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার প্রতিটি প্রকল্প বাংলার মানুষের জন্য চালু করেছেন, তাতে সবাই উপকৃত হবেন। মা মাটি মানুষ সরকার মানুষের জন্য।
কোনো গন্ডগোল করবেন না, কোনো প্রবলেম হলে আস্তে আস্তে আমাদেরকে বলবেন, আমরা সমাধান করব। আজকে আপনারা চারদিকে তাকান, তাহলে দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রাসাদ আজকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আর সেই উন্নয়নটা কিন্তু একের পর এক আপনারা যারা পিছিয়ে পড়া মানুষ, আপনারা যারা দুবেলা দুমুঠো খান আর বেঁচে থাকেন, যারা গরিব, তাদেরকে তিনি তাদের কথা তিনি ভেবেছেন আর ভেবে ভেবে এইরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। আপনাদের হয়তো একটু কষ্ট লাগবে, কারণ এত বড় একটা অনুষ্ঠান, এত বড় সমস্ত হিসাব মিলিয়ে টিলিয়ে সবাইকে দিতে হবে, কারণ কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি হলে আবার আপনাদেরকেই আর সেটা ভোগ করতে হবে। তাই আপনারা যাতে নিরঙ্কুশ ভাবে সুন্দরভাবে।